নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি ক্রুপ কাশি ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো যাই হোক, যে ক্রুপ কাশি, যেটাকে আমরা চলতি কথায় অনেক সময় ঘুংড়ি কাশি বলি বা যেটাকে মেডিকেল টার্মে বলা হয় ল্যারিঙ্গো ট্রাকিও ব্রঙ্কাইটিস, এটা আমাদের যে উপরের শ্বাসযন্ত্র রয়েছে, বিশেষ করে আমাদের শ্বাসনালী বা ট্রাকিয়া, তার সঙ্গে আমাদের ল্যারিংস বা স্বরযন্ত্র যে রয়েছে তার ইনফেকশন থেকে এই রোগটি হয়ে থাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে এটা ভাইরাল ইনফেকশন হয় এবং ইনফ্লামেশনের জন্য যখন আমাদের শ্বাসনালী বা স্বরযন্ত্র ফুলে ওঠে বা এর মধ্যে একটা সোয়েলিং হয়, তখন আমাদের বাতাস চলাচলের রাস্তায় একটা অবস্ট্রাকশনস বা বাধা সৃষ্টি হয়ে কিন্তু এই কাশির সৃষ্টি হয়ে থাকে। এবং ক্রুপ কাশিতে যেটা দেখা যায় যে কাশির উপর কাশি, যে একটা কাশি শেষ না হতে না হতে আর একটা কাশি চলে আসে এবং অনেক সময় সেটা বার্কিং বা কুকুরের মতো ঘেউ শব্দ কিন্তু হয়ে থাকে। দেখা গেছে বিশেষ করে 6 মাস থেকে 6 বছর বয়সী বাচ্চাদের মধ্যে এই রোগটি বেশি দেখা যায়। তবে 15 বছর অবধি বাচ্চাদের মধ্যে কিন্তু অনেক সময় এই রোগটি ঘটে থাকে। এমনকি প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই কাশি দেখা যায়। এবং আর একটা কথা জেনে রাখা ভালো, ছেলেরা কিন্তু মেয়েদের থেকে এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। তো বন্ধুরা, ক্রুপ কাশিকে আমরা সাধারণত তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা ভাইরাল ক্রুপ বলা হয়ে থাকে, যেটাতে প্যারা ইনফ্লুয়েঞ্জা নামক ভাইরাস থেকে এই রোগটি সৃষ্টি হয়ে থাকে। টোটাল যে ক্রুপ কাশি হয়ে থাকে তার 80% কিন্তু এই ভাইরাসজনিত কারণে হয়ে থাকে। আর কিছু ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে কিন্তু এই ক্রুপ কাশি হতে পারে। আবার কিছু ক্ষেত্রে স্পাসমোডিক যে ক্রুপ বলা হয়, যেটা বিশেষ করে ফুড অ্যালার্জি থেকে, স্টমাক থেকে যখন রিফ্লাক্স হয়ে এই ক্রুপ কাশি দেখা যায়। তো আমরা অনেক সময় কিন্তু চেম্বারে দেখতে পারি যে বাচ্চার বাবা মা এসেছেন, ডাক্তারবাবু আমরা বাচ্চাকে দেখিয়েছি, অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট, কিন্তু কিছুতেই এটা কমছে না। তো এখানে একটা কথা মনে রাখা দরকার, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভাইরাসজনিত কারণে হয়ে থাকে, আর ভাইরাসজনিত কারণ হলে কিন্তু সেখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল থাকে না। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সে ভাইরাসজনিতই হোক বা ব্যাকটেরিয়া জনিত হোক, সব ক্ষেত্রে কিন্তু আমাদের ওষুধ প্রায় 100% কার্যকরী। তো বন্ধুরা, এখন আমরা ক্রুপ কাশির সাইন সিমটম বা এর লক্ষণগুলি নিয়ে কথা বলবো।
তো ক্রুপ কাশি কিন্তু প্রথমে জ্বর, সর্দি কাশি, নাক দিয়ে জল পড়ছে বা হাঁচি হচ্ছে, এটা দিয়ে কিন্তু সূত্রপাত হয়ে থাকে এবং রোগটি যখন বসে যায় তখন কিন্তু কাশি উপর কাশি, গলার স্বর ভেঙে যাওয়া বা অনেক সময় বার্কিং কাপ, যেটাকে কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ হয়, এই ধরনের কিন্তু লক্ষণগুলি দেখা যায়। এর প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি যে ভাইরাসজনিত কারণে যে ক্রুপ কাশি হয় তার থেকে কিন্তু ব্যাকটেরিয়াজনিত কারণে যদি ক্রুপ কাশি হয়ে থাকে সেটা বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি এই চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে বা যাদের কার্যকারিতা খুবই অপরিসীম। তবে ওষুধ যাই হোক না কেন, আক্রান্ত ব্যক্তি বা আক্রান্ত শিশুর কিন্তু অবশ্যই গরম জলে গার্গলিং করতে হবে এবং হালকা গরম জল পান করা কিন্তু বাঞ্ছনীয়, কারণ যতই ঠান্ডা লাগবে সেটা কিন্তু আবার জাঁকিয়ে বসবে। তো যাই হোক, এক্ষেত্রে প্রথম যে হোমিওপ্যাথিক ওষুধ যেটাকে নম্বর 1 হোমিওপ্যাথিক মেডিসিন এক্ষেত্রে বলা হয়ে থাকে সেটা হচ্ছে স্পঞ্জিয়া 30। তো আমাদের কাশি যদি খুবই ড্রাই হয়ে থাকে বা যেটা বার্কিং বা কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ হয়, তার সঙ্গে বুকে যদি সাই সাই শব্দ হয় একদম ড্রাই, সেক্ষেত্রে কিন্তু স্পঞ্জিয়া 30 খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ দুপুরে করে দিনে 3 থেকে 4 বার কমপক্ষে 4 থেকে 5 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস ক্যালিবাই 30। খুব কাশির সঙ্গে সঙ্গে যদি হলুদ রঙের ডিসচার্জ বা কফ বেরিয়ে আসে এবং যেটা একটা রোপি বা স্টিঞ্জি টাইপের হয়ে থাকে, অনেকটা সুতোর মতো কিছু দিয়ে ছিটছে না বা টানলে লম্বা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিবাই খুবই ইফেক্টিভ মেডিসিনস। এক্ষেত্রে কিন্তু কাশি রাতের দিকে বেশি বৃদ্ধি পেয়ে থাকে। ডোজ 30 পোটেন্সিতে দুপুরা করে দিনে 3 থেকে 4 বার কমপক্ষে 4 থেকে 5 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস হেপারসালফ 30। ক্রুপ কাশির সঙ্গে সঙ্গে বুকের মধ্যে যদি একটা ঘর ঘর শব্দ হয়ে থাকে এবং কাশির শব্দ যদি খুব লাউড হয়, সেক্ষেত্রে কিন্তু হেপারসালফ 30 খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ দুপুরে করে দিনে 3 থেকে 4 বার কমপক্ষে 4 থেকে 5 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস আর্সেনিকাম অ্যালবাম 30। যদি ক্রুপ কাশির সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তি বা আক্রান্ত শিশুর শ্বাসকষ্ট থাকে এবং দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত ব্যক্তি বা শিশু সামনের দিকে ঝুঁকে আছে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ দুপুরে করে দিনে 3 বার কমপক্ষে 4 থেকে 5 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস স্যাম্বিকাস 30।
ক্রুপ কাশির সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তি বা আক্রান্ত শিশুর যদি নাক দিয়ে ফ্লুয়েন্ট ক্রাইজা বা অতিরিক্ত জল বেরিয়ে আসে বা অতিরিক্ত মিউকাস বেরিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু স্যাম্বুকাস 30 খুবই এফেক্টিভ মেডিসিনস। বিশেষ করে স্তন্যপায়ী শিশুদের ক্ষেত্রে এটা 1 নম্বর হোমিওপ্যাথিক ওষুধ ক্রুপ কাশির জন্য। ডোজ 2 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার, কমপক্ষে 4 থেকে 5 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস ড্রসেরা 30। যদি ক্রুপ কাশির সঙ্গে সঙ্গে একটা হোর্সনেস বা গলার স্বর রুক্ষ বা কর্কশ হয়ে থাকে, এর সঙ্গে কাশির শব্দ এত বেশি হয় যে পাশের বাড়ির লোক অব্দি টের পেয়ে যায় যে ওই বাড়িতে অনেকক্ষণ ধরে কে যেন কেসে যাচ্ছে, বা এক্ষেত্রে বার্কিং যে কাপ সেটা অন্যান্য ওষুধের থেকে কিন্তু অনেক বেশি সাউন্ড হয়ে থাকে। তো সেক্ষেত্রে ড্রসেরা খুবই এফেক্টিভ মেডিসিনস। ডোজ 2 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার, কমপক্ষে 4 থেকে 5 দিন চালাতে হবে। তো বন্ধুরা, এছাড়াও আরো প্রচুর হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে ক্রুপ কাশির জন্য, যেমন অ্যাকোনাইট, অ্যান্টিমটট, ফসফরাস, অ্যারালিয়া। তো যাই হোক, যে ওষুধগুলি সব থেকে বেশি ব্যবহার হয়ে থাকে বা আপনারা খুব সহজেই ওষুধগুলি সিলেকশন করতে পারবেন, সেগুলো নিয়ে আমি এখানে আলোচনা বা ডিসকাস করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।